আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে দারুণ মজার মিষ্টি বানিয়ে দেখাবো। সুজি দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায় না দেখলে কিন্তু বোঝাই যাবে না। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই। সুজির মিষ্টি বানাবো, এজন্য প্রথমে আমি চুলায় প্যানে নিয়ে নিচ্ছি সুজি হাফ কাপ। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে দুই তিন মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে লাল হয়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। এখন নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। আপনারা চাইলে ঘিও দিতে পারেন এক চামচ। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু টাইট করে নিব। হয়ে গেছে। যখন এরকম একটা শক্ত টাইট do তৈরি হবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মথে নিতে হবে। দুই তিন মিনিট ধরে মথে নিতে হবে। একদম স্মুথ করে মথে নিলে বেশি ভালো হবে ডোটা। আর হাতে যখন লেগে আসবে হাতে প্লেটের গায়ে, তখন একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে আসবে না, মথতে সুবিধা হবে। আমি চার মিনিট ধরে ডোটা মথে নিয়েছি, একদম স্মুথ হয়েছে। এখন হাতে ঘি লাগিয়ে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করে মিষ্টিগুলো বানাতে পারেন, আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন মিষ্টির গায়ে ক্র্যাক না থাকে। একদম স্মুথ করে মিষ্টিগুলো সব বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে। এখন মিষ্টিগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এখন অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এইরকম কালার আসবে তখনই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি জাল করে ভালোভাবে বলক তুলে নেব, মানে পাঁচ মিনিট জাল করে নিব।
পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়ে আমি মিষ্টিগুলো সব দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে জাল করার কোনো প্রয়োজন নাই, যেহেতু সুজির মিষ্টি, ছোট ছোট মিষ্টি। মিষ্টিগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই তিন ঘন্টার জন্যে। সারা রাত রেখে দিলেও হবে। আমি ঢেকে রেখে দিচ্ছি, দুই তিন ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো কতটা মজার হয়েছে আর ফুলে রসে টইটুম্বুর হয়ে গেছে। সবগুলো শিরা টেনে নিয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজির মিষ্টি। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই সুজির মিষ্টি বানিয়ে খেতে পারবেন। মিষ্টিগুলো খুবই মজার হয়। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার হয় এই মিষ্টিগুলো। বাসায় বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজার মিষ্টি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন এরকম সহজ নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।